আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বাঞ্ছারামপুর থানা চর শিবপুর গ্রামে আজ বিশাল কুস্তি খেলা হবে। কুস্তি খেলাটি হবে রাত এশারের পরে আটটা থেকে। আপনারা যারা দূর দূরান্ত থেকে আসবেন, হোমনা দাউদকান্দি থেকে মাতুরবাড়ির মোড়ে দিয়া দশানি গাড়ি দিয়ে আসতে পারবেন এবং সোনারামপুর দিয়া গাড়ি দিয়ে আসলে একদম ডাইরেক্ট চর শিবপুর গাড়ি নিয়ে আসতে পারবেন। সোনারামপুর দিয়ে আসতে হইবে।
ঘুরি ফিরি বাঞ্ছারামপুর এই যে অবশ্যই অবশ্যই দোয়া করি ভাইয়ের সামনে দিকে এগিয়ে যাক এবং চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি ওনাকে সাপোর্ট করবেন।
সায়ানি।
অনেক কষ্ট করে উনি এই খেলাগুলো সারা রাত এই বয়সে এসে সম্প্রচার করে। আমরা যারা তরুণ আছি অবশ্যই ভাইয়ের পেজটা ফলো দিব এবং ভাইয়ের জন্য শুভকামনা রইল।
ওকে, ভালো থাকবেন। ভাই যে কথাটি বলছে, অবশ্যই আমি শেষ বয়সে আসছি এই ডুব খেলার জন্য, ইয়া করার জন্য। তো স্বামী কি কম
যে খেলোয়াড় ভাইয়ের আছে, হ্যাঁ, অটোমেটিক অটোমেটিক হোসেন সাগর সহ আমার আরো অনেক খেলোয়াড় ভাই আছে, তারা খেলবে। এবং সেখানে উদীয়মান খেলোয়াড় লাল ডিব্বা, সেও খেলবে আজকের এই মাঠে। জি, তো সবাই ভালো থাকেন। আমরা কুমিল্লা বাজার ঘুরে ফিরি বাঞ্ছারামপুর, আমার রুবেল ভাই, সেখানে শাহ আলম ভাই, ঘুরি ফিরি চর ছয়ানি, সবাইকে ধন্যবাদ জানাই। এবং চর শিবপুর বাঞ্ছারামপুর কমিটি, বাঞ্ছারামপুর কমিটির সকল ভাইদেরকে সালাম জানাই। আমার ইলিয়াস ভাই সহ খেলোয়াড় সাগর ভাই সহ যারাই আছে মাঠে সকল ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি আমি। সবাই ভালো থাকবেন, সবাই খেলা দেখতে আসবেন।
তুমি এত নেই যা ইয়াটা উপরে আছে, ব্যানারটা বেশি, ব্যানারটা করে বেশি উপরে আছে।
এদিকে আয় নন্দা।
যান কেন, যান যান, আর যান, দেন আমি ধরি। শামীম ভাই দেন।
এই আয়া নিয়া। আসসালামু আলাইকুম। তো সবাইকে স্বাগত। আমরা আজকে চলে আসলাম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে কুস্তি খেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার চরশিবপুর গ্রামের ঐতিহ্যবাহী কুস্তি খেলা, আজকে ফাইনাল খেলা। তো এই খেলার পূর্ব প্রস্তুতি জানার জন্য আমরা মাঠে আসলাম। আলহামদুলিল্লাহ, মাঠের অবস্থা খুবই সুন্দর। মাঠটি হলো চরশিবপুর বাজার সংলগ্ন ঈদগাহ মাঠ, চরশিবপুর জাতীয় ঈদগাহ মাঠে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। এইখানে অতিথি অতিথিবৃন্দ আছে। অতিথিবৃন্দ আমরা সংক্ষিপ্ত একটু কথা বলবো, তাদের প্রস্তুতি সম্পর্কে একটু জানবো। আমরা একটু মমিন ভাইয়ের সাথে একটু কথা বলবো সংক্ষিপ্ত।
খেলার জন্য অনেক কষ্ট করেছে।
ভাই, খেলার পূর্ব প্রস্তুতি সম্পর্কে একটু জানান, খেলোয়াড়দেরকে একটু দাওয়াত দিয়ে দেন এবং
অত্যন্ত পরিশ্রমের মাধ্যমে ওরা যেহেতু শহরে প্রস্তুত করেছে সেই মানুষগুলো অসংখ্য ধন্যবাদ যারা খেলার জন্য অনেকগুলো কষ্ট করেছে।
আসসালামু আলাইকুম। আমাদের যে উদ্যোগে যে আজ কুস্তি খেলার আয়োজন করা হয়েছে, এখানে আমাদের প্রস্তুতি সম্বন্ধে ইনশাল্লাহ আমরা যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি এবং যথেষ্ট শক্ত আছে আমাদের প্রস্তুতি। ফ্রি আমাদের প্রথম পুরস্কার ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার বত্রিশ ইঞ্চি কালার টিভি, তারপরে আরো আছে টিভি, তারপরে আরো মোবাইল আছে প্রায় আটটা, দশটা, হ্যাঁ দশটা মোবাইল আছে, দশটা কলস, জগ, অনেক প্রাইজই আছে, প্রাইজের কোনো সমস্যা নাই। আর শিবপুরের যে কমিটি, আমাদের যুব সমাজের পক্ষ থেকে যে কমিটিটা হয়েছে, আমি প্রতিটা প্লেয়ারকে উদ্দেশ্য করে বলি বা বিভিন্ন গ্রামের ভাই ব্রাদার বন্ধু বান্ধব যারাই আসবেন সবার উদ্দেশ্যে আমি বলছি যে আজকের যে কুস্তি খেলাটা হবে ইনশাল্লাহ একদম ফেয়ার ফেয়ার ভাবে খেলা হবে। কমিটির পক্ষ থেকে কোনো দিকে কোনো রকমের আবেগ থাকবে না, যেটা হ্যাঁ আবেগ বা পক্ষ থাকবে না। খেলা যে যেটা ডিসিশন হবে, লেফট যেই কল করবে ওই কলই সঠিক, এবং পুরান খেলোয়াড় যে রেফারি পরিচালনা করে আসবে যথেষ্টভাবে দেখবে। আরো সাথে থাকবে শিবপুরের রফিক, ইলিয়াস, আলমগীর, সবাই থাকবে, সবাই পুরনো খেলোয়াড়।
আলমগীর, ইলিয়াস।
ইনশাল্লাহ আশা করি সিদ্ধান্ত কোনো ভুল হইব না। আর আপনারা সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল। ধন্যবাদ সবাইকে।
এখন আমরা কথা বলবো রমজান ভাইয়ের সাথে। ভাই, সব খেলোয়াড়দেরকে দাওয়াত করা হয়েছে কিনা?
জি, আমরা মোটামুটি সব প্লেয়ারদের সাথে টেলিফোনে কথা হয়েছে, তো সবাই আমাদেরকে আশ্বস্ত করছে ইনশাল্লাহ আসবে। আর আমরাও পুরো প্রস্তুত আছি এখন মোটামুটি কমিটি সবাই আমরা গণ্যমান্য ব্যক্তি যারা আছে ইনশাল্লাহ সবাই থাকবে। আর যারা দাওয়াত করছি ইনশাল্লাহ সবাই আসবে। আর বাকি খেলোয়াড়দের যারা আমরা দাওয়াত করতে পারি নাই বা এলাকার যারা কুস্তিপ্রেমী আছে, বাঞ্ছারামপুর, হোমনা, কুমিল্লা যারা আছে ইনশাল্লাহ সবাই আসবেন, আপনাদের দাওয়াত রইল। আর আমাদের প্রথম পুরস্কার একটি বড় ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার আছে বিয়াল্লিশ ইঞ্চি একটা টিভি, তৃতীয় পুরস্কার আছে বত্রিশ ইঞ্চি একটা টিভি, আর আরো ছয়টা টিভি আছে মিডিয়ামের মাধ্যমে। পুরস্কারের কমতি নাই, পুরস্কারের কোনো কমতি নাই, পুরস্কারের কোনো কমতি নাই।
এই মোবাইলটা ধরো তো একটু, এই মোবাইলটা ধরো, এইভাবে ধরো, এইভাবে, হ্যাঁ।
এরপরও আমরা বিশেষভাবে বিশেষ কিছু রাখছি।